হো জামাই, হ্যাঁ তোমরা ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ, আমরা ভালো আছি। আচ্ছা, পোল্ট্রি নিয়ে আসেন?
হ্যাঁ জামাই, তোমার শ্বশুর একটু মাংস আনছে। বসো বসো, খেয়ে দিয়ে যাও, এই তো হয়ে গেছে রান্না, বসো বসো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
ওই না, আমরা হঠাৎ করে আসি না তো, খবর সবর করিবা।
খুব ভালো টেস্ট হইয়া, ভালো রান্না করে পারেন তোমরা।
হুম হ্যাঁ।
শালা জামাই যেদিনকায় মাংস আনুং ওদিনকায় আসি হাজির, আজকাও মোর ভাগটো কমাই দিল, খাহা কি খালি।
বাপ রে বাপ, সেদিন খালি মাংস নিয়ে আসিনু, রান্না হইতে না হইতে জামাই আসি হাজির, লাস্টে মুইয়ে পানুনি। আজকা নিয়ে আসি ফের, আজকা একদম মন ভরাই খাওয়া হবে। কই গে কুনা গেল মাংসটা রান দেখ।
আজকাল পোল্ট্রি নিয়ে আসেন?
মনে করিনু আজকা মন ভরাই খাম, শালা জামাই আজকাও হাজির, মনটো করে না।
খুব ভালো হয়।
আই ধর মাংসখান আজকে গোটা রাস্তা নুকায় নুকায় নিয়ে আসিনু, কেউ যাতে না দেখা পায়। আর রান্ধিনে ফটাফট ঘরত তুইও নুকায় তুইস, না হলে আজকাও ফের জামাই চলে আসবে, আজকাও আমরা ভালো মতো খাবার পার নাই। ধর। হো জামাই আসিলেন?
হ্যাঁ, তা কি করেন তে?
এ না ছাগল খাবা দি।
হো জামাই বসেন বসেন, আজকে আলু ভাজা ভাত খাই যাবেন। হ্যাঁ।
আলু ভাজা ভাত? আচ্ছা, তো ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ আজকা খাই যান আজকা।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ বাহ।
শ্বশুর মশাই, এই তো তোমরা তো মাংস নিয়ে আসেন, আর কজন বলে শুধু আলু ভাজা ভাত। মাংস লাগাতে ভুলে গেলেন নাকি? খোটা ছিলেন যে।